হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন জীব একটি জিনিসকে দুটো দেখে? কুকুর, বিড়াল, হাতি, গন্ডার। সঠিক উত্তর হচ্ছে হাতি। দুই, ভারতে এখন পর্যন্ত কতবার নোটবন্দি হয়েছে? পাঁচবার, তিনবার, দুবার, একবার। সঠিক উত্তর হচ্ছে তিনবার। তিন, সবচেয়ে বুদ্ধিমান জীব কোনটি? হাতি, বাঁদর, বাঘ, শিম্পাঞ্জি। এর সঠিক উত্তর হচ্ছে শিম্পাঞ্জি। চার, কোন গাছ কাটলে রক্ত ঝরে? অর্জুন, শিশু, চন্দন, ড্রাগন ট্রি। সঠিক উত্তর হচ্ছে ড্রাগন ট্রি। পাঁচ, কোন জীব বোবা হয়? জিরাফ, ইঁদুর, বিড়াল, খরগোশ। এর সঠিক উত্তর হচ্ছে জিরাফ। ছয়, কোন দেশের লোক সোনার টয়লেট ব্যবহার করে? চীন, ভারত, আফ্রিকা, সৌদি আরব। এর সঠিক উত্তর হচ্ছে সৌদি আরব। সাত, কোন জীব বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথেই মারা যায়? কচ্ছপ, পেঙ্গুইন, ক্যাঙ্গারু, বিচ্ছু। এর সঠিক উত্তর হচ্ছে বিচ্ছু। আট, কোন নদীর জল সবসময় গরম থাকে? ভাগীরথী, কাবেরী, নীলনদ, যমুনা। সঠিক উত্তর হচ্ছে নীলনদ। নয়, সূর্যের কিরণে কতগুলো রং থাকে? সাতটি, চারটি, পাঁচটি, আটটি। এর সঠিক উত্তর হচ্ছে সাতটি। দশ, বিশ্বের সবচেয়ে প্রথম কোথায় নোটবন্দি হয়? চীন, রাশিয়া, ভারত, আমেরিকা।
এর সঠিক উত্তর হচ্ছে চীন। এগারো, প্রেম মন্দির কোথায় অবস্থিত? বিহার, উত্তরপ্রদেশ, কেরালা, ঝাড়খণ্ড। সঠিক উত্তর হচ্ছে উত্তরপ্রদেশ। বারো, কোন পাখি ছুলে মারা যায়? বুলবুল, কুয়েল, টিটুনি, হেমা। সঠিক উত্তর হচ্ছে টিটুনি। তেরো, সবচেয়ে ছোট মহিলা কোন দেশে রয়েছে? ভারত, নেপাল, চীন, ভুটান। সঠিক উত্তর হচ্ছে ভারত। তেরো, দিল্লি কোন নদীর তীরে অবস্থিত? যমুনা, নর্মদা, ভাগীরথী, সতলুজ। সঠিক উত্তর হচ্ছে যমুনা। তো viewers, thanks for watching this video. Allah Hafiz.